এখানে কিন্তু দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ অসাধারণ সামুদ্রিক মাছ, একটি অদ্ভুত মাছ। আমি একটি মুভিতে দেখেছিলাম যে মাছগুলো মানুষকে কামড়ায় দেয় বা মানুষকে খাবার খায়। মুভিতে এই মাছগুলো কত দামে বিক্রি হচ্ছে সেটি কিন্তু আসলে আপনাদের একটু জানানোর চেষ্টা করব। কাকা, এটা কি মাছ? এটা কি মাছ?
হচ্ছে পায়রা চান্দা
পায়রা চান্দা মাছ কত টাকা কেজি বিক্রি করছেন?
সাড়ে তিনশো টাকা।
আসসালামু আলাইকুম, this is Shaied Ahmed, চলে এসেছি অ্যানাদার একটি মাছের ব্লগে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আছি Shaied Ahmed Saeed fishing B D page থেকে আপনাদের সাথে নতুন একটি মাছের ব্লগে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ অসাধারণ সামুদ্রিক মাছ। বেশিরভাগই কিন্তু এখানে সামুদ্রিক মাছ আছে। তো এই সামুদ্রিক মাছগুলো কিন্তু নদী নালাতে পাওয়া যায় না। তো এই নদী নালাতে না পাওয়ার কারণে এই সামুদ্রিক মাছগুলোর কিন্তু একটু দাম বেশি হয়। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন একটি অদ্ভুত মাছ। এই অদ্ভুত মাছটি কিন্তু আজকে ঝিনাইদহ নতুন হাট খোলায় আমদানি হয়েছে। আমার কাছে কিন্তু খুবই অসাধারণ লাগছে এই অদ্ভুত মাছগুলো। আমি একটি মুভিতে দেখেছিলাম যে মাছগুলো আসলে মানুষকে কামড়ায় দেয় বা মানুষকে খাবার খায়। মুভিটির নাম আমার ধারণাই নেই বা মনে নেই। সেই মাছগুলোরই কিন্তু আসলে অনেকটা রকম বা এরকম মাছগুলো দেখতে পাচ্ছেন কি বিশাল বিশাল কাঁটা। তো এই কাঁটাগুলো যদি আপনাকে আসলে কোনোভাবে সংস্পর্শে আসে তাহলে কিন্তু আপনি একটি ইনজুর্ড হওয়ার কিন্তু আশঙ্কা আপনার থেকে যায়। তো এই মাছগুলো সম্পর্কে একটু জানার চেষ্টা করব। এই যে কাকা কিন্তু আসলে মাছগুলো বিক্রি করছেন, তো এই মাছগুলো কত দামে বিক্রি হচ্ছে সেটি কিন্তু আসলে আপনাদের একটু জানানোর চেষ্টা করব। কাকা কিন্তু বেশ সামুদ্রিক অনেকগুলো মাছ নিয়ে আছে, ঝিনাইদহ নতুন হাটখোলায় কিন্তু অবস্থান করছে। তো কাকার কাছে একটু জানানোর চেষ্টা করব, একটু যেহেতু ব্যস্ত আছে সেহেতু আমি আর একটু মাছ দেখানোর চেষ্টা করি। এটি কিন্তু মায়া মাছ, কে কে চিনেন আমি জানি না। এটি কিন্তু সামুদ্রিক মায়া মাছ, এটিকে বলে সামুদ্রিক মায়া। এবং এটি হচ্ছে কোরাল মাছ, এটিও কিন্তু সামুদ্রিক কোরাল। এখানে কিন্তু আরও আছে ছোট সাইজের রূপচাঁদা মাছ, পরে এখানে আছে কিন্তু বেলে মাছ, এখানে আছে কিন্তু আরও বিভিন্ন ধরনের মাছ আছে। এটিও কিন্তু মায়া মাছ, সামুদ্রিক কেনা, এটি কিন্তু আসলে জানার চেষ্টা করব। তো এই সুন্দর এই মাছটির নাম কি এটিও কিন্তু আসলে জানানোর চেষ্টা করবো আপনাদের। ওখানে কিন্তু আরও ছোট ছোট চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছগুলো বিক্রি করছে, একদম ছোট ছোট চিংড়ি মাছ। তো মোটামুটি কিন্তু সব ধরনের মাছই আছে কাকার কাছে। তো দারুণ দারুণ মাছগুলো আগে কখনো দেখেছেন কিনা সেটি কিন্তু কমেন্ট করে জানাবেন। কাকা, এটা কি মাছ? এটা কি মাছ?
হচ্ছে পায়রা চান্দা
পায়রা চান্দা মাছ কত টাকা কেজি বিক্রি করছেন?
সাড়ে তিনশো টাকা।
পায়রা চান্দা মাছ, এটি কিন্তু পায়রা চান্দা মাছ। এই পায়রা চান্দা মাছ বিক্রি হচ্ছে সাড়ে তিনশো টাকা কেজি দরে। সামুদ্রিক মাছ হওয়াতে কিন্তু একটু দাম বেশি। এটি কি রূপচাঁদা মাছ কাকা?
হ্যাঁ, চারশো চারশো।
চারশো। রূপচাঁদা মাছ বিক্রি হচ্ছে চারশো টাকা কেজি দরে। আসলে দুইটি সামুদ্রিক মাছেরই কিন্তু দাম আসলে জানানোর চেষ্টা করলাম আপনাদের। একটি কিন্তু সাড়ে তিনশো টাকা পায়রা চান্দা, পায়রা চান্দা সাড়ে তিনশো এবং রূপচাঁদা বিক্রি হচ্ছে চারশো। তো মোটামুটি পঞ্চাশ টাকার ডিফারেন্স কিন্তু এখানে আছে। তারপরে কিন্তু সামুদ্রিক মাছ হওয়াতে এগুলোর কিন্তু একটু চড়া দাম হবে, এটি কিন্তু স্বাভাবিক আছে, কিন্তু এটি অস্বাভাবিক মনে হচ্ছে না। আপনাদের অঞ্চলে কত টাকা কেজি দরে বিক্রি হয় সেটি কিন্তু আসলে জানানোর চেষ্টা করবেন। আশা করব আজকের ভ্লগটিতে বা ভিডিওতে এদের অদ্ভুত অদ্ভুত মাছ দেখানোর চেষ্টা করেছি। এই সুন্দর সুন্দর মাছগুলো কিন্তু পেতে আপনাকে চলে আসতে হবে ঝিনাইদহ নতুন হাটে। সামুদ্রিক মাছের আমদানি হয়ে থাকে ইদানিং, সেক্ষেত্রে কিন্তু আপনি আসলেই কিন্তু এই মাছগুলো আপনি ক্রয় করতে পারবেন ঝিনাইদহ নতুন হাটখোলা থেকে। আজকের মাছের ভ্লগটি এ পর্যন্তই। নতুন কোনো ভ্লগের অপেক্ষায় থাকবেন, দেখা হবে আবারও নতুন কোনো ভ্লগে আপনাদের সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।